কেমন আছেন সবাই? আজকে আমার একটা আনন্দের দিন ছিল। আনন্দের দিন ছিল কারণ বাটাম খেয়েছে ফুয়াদ। ফুয়াদ, তারপর এই রকমের যতটা প্রাণী আছে এরা যদি বাটাম টাটাম খায়, আমি অপেক্ষায় আছি, মানে কি বলবো, তীব্র অপেক্ষা নিয়ে বসে আছি এরা কবে বাটাম খাবে। তো আজকে হালকা একটু ঘষা খেয়েছে, মানে আগুন লাগে নাই, একটু উত্তেজিত সূর্যের তেজ লেগেছে, একদম ফাটায় ফেললেন তো ঢাকায় বসে বসে। আর্মিরেও দেন ডলা, সামনে যারে পান তারেই উনি ডলা দেন। টিভিতে যখন আসেন কি একটা তেজ রে বাবা। এই তেজগুলা যে আসলে কিছুই না, নস্যি কর্পূরের মতো উবে উবে চলে যাবে। এই এই জিনিসগুলো প্রমাণের জন্য এটা দরকার ছিল। একটা হালকা ওই এনসিপির ইতরগুলো যেরকম গোপালগঞ্জে গিয়ে হালকা একটু বুঝেছিল যে শেষ পর্যন্ত ওই হাঁটু বাহিনীর সাজুয়াজানের ভেতর ঢুকে যান বাঁচাইতে হয়, তো এরা তো আবার এনসিপির ইতরদের চেয়ে নিচু লেভেলের। এই নিচু লেভেলের জন্য এইরকম দরকার ছিল। হালকার উপর ঝাপসা হয়েছে। এখানে পয়েন্ট নোট করে রাখা দরকার, এরা কিন্তু আওয়ামী লীগ না, এরা তথাকথিত ফ্যাসিস্টের দোসর না। এদের মাধ্যমে যদি এই হয়, চেহারার এরকম অবস্থা হয়, মানে কিরকম চেহারা দেখছেন, এত মজা পাইছি এই চেহারাটা দেখে আর কি, হাঁটতেছে যখন এই চেহারা দেখে খুবই মজা পাইছি আমি। যখন ওরা আসবে, ওই যাদেরকে আপনারা একদম নাই করে দিচ্ছেন, বাংলাদেশ ছাড়া করে দিচ্ছেন, যে এদের কোনো অস্তিত্বই স্বীকার করেন না, মুখে দিয়ে যা আসে তাই বলেন, টকশো ফাটায়ে ফেলেন, তারা যখন সামনে আসবে তখন কি হবে ফুয়াদ জনাবেরা, সেটা কি বুঝেন? সেটা কি বোঝা যাচ্ছে? সেটা কি বুঝতেছেন? আচ্ছা, এই আনন্দের মধ্যে আমি হঠাৎ দেখি তাসনিম জারা স্ট্যাটাস দিয়ে দিয়েছে, হায় আল্লাহ খালের টাইপের একটা অবস্থা হয়ে গেছে আমার। এই মেয়েটা তো প্রচন্ড রকমের সুযোগ সন্ধানী এবং অবশ্যই অবশ্যই একটা ভণ্ড। এর ভণ্ডামি কিন্তু অনেক পুরনো, আমি জানি না আপনারা কারা কারা একে চেনেন। এ হলো সেই লেভেলের ভণ্ড, কোটি কোটি টাকা খরচ করে বিয়া করছে, কিন্তু ভাইরাল হবার জন্য একটা ছবি সে তুলছিল, এই হিজাব লাগানো একটা ছবি সে ফেসবুকে দিছিল যে তার বিয়াতে অনাড়ম্বরপূর্ণ বিয়া। সেই অনাড়ম্বরপূর্ণ বিয়ার যে ছবিটা দিছিল, সেই ছবি তুলতে মনে হয় কয়েক লাখ টাকা খরচ হয়েছিল। মানে কোন লেভেলের ভণ্ড হইতে পারে দেখেন। এখন মানে সে বিয়ার ছবি দিছিল হিজাব লাগানো, এরপরে কি তারে কেউ দেখছেন মাথায় ভালো করে কাপড়? এই লেভেলের ভণ্ড এরা। এই ভণ্ড দেশের এত এত বাজে অবস্থা, মানে সুযোগ, ভণ্ড বলার আগে মানে ব্যাখ্যার আগে সুযোগ সন্ধানী এটা বলি, সে তো দেশে ছিল না, সে ভাবছে এই চান্স যায়, সুযোগ নিতে হবে, সে ইউকের চাকরি টাকরি ছাইড়া দৌড়াইছে দেশে। আপনি চিন্তা করেন, বাঙ্গাল চান্স পাইলে যে বিদেশ যায়, একজন বাঙাল চলে গেছে দেশে এরকম একটা অবস্থায় যে সে দেশের সেবা করতে চায়। কি সেবা তো আমরা বুঝি রে বাবা। সেবার চান্স পায়া তথাকথিত বিপ্লবের ইমামরা কি করতেছেন সেটা তো সবাই বুঝে গেছে নিদান ইতিমধ্যে। তো এই সুযোগ সন্ধানী মাইয়া এতদিন ধরে দেশে এত এত ঘটনা ঘটতেছে, সে কিচ্ছু বলে না, কখনো কিছু বলছে? সে মুচকায় মুচকায় এরকম তাকায়, মনে হয় এই মাত্র ভূমিষ্ঠ হয়েছে। সে আজকে স্ট্যাটাস দিয়ে দিছে। সে কি বলছে? তার ফুয়াদ আব্বা, ও থুক্কু থুক্কু, ফুয়াদ আব্বা না, তার ফুয়াদ ভাই, তার ফুয়াদ ভাই যে ঘষা খাইছে এটা নিয়ে সে খুবই কনসার্ন। হ্যাঁ, এরকম করা ঠিক না। সে নসিহত করছে, ভোট দিলে দেন, না দিলে না দেন, কাউরে এইভাবে আপনারা বাটাম দিতে পারেন না, এইটা বলছে। কিরকম ভণ্ড এরা। কমেডি পার্টির অথবা চাঁদাবাজ পার্টির সবচেয়ে সুশীলদের মধ্যে একজন তো সে, বাকি তো সব একদম হাদিমাদি ছেঁড়া পার্টি, সবকটা তো এরকম, মুখ দিয়ে গন্ধ বের হয়, খুশবু বের হওয়ার প্রশ্ন উঠে না। এর মধ্যে সে কিন্তু একজন কিছু তো বলে না, মানে ভালো সুশীল ভাব ধরে থাকে। তার আজকে সুশীলতা মনে হয়েছে, ভণ্ডের ঘরে ভণ্ড। তবে এটা একটা মেসেজ, এটা তার জন্য একটা মেসেজ। ওই যে চুল খিচকায় হাঁটতেছে, তার আসলে সাবধান হওয়া উচিত। নিউ ইয়র্কে ডিম খায় নাই, মায়েদেরকে ইজ্জত দিচ্ছে, কারণ ওইগুলা ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগ ছিল, যুবলীগ ছিল। কিন্তু তার ফুয়াদ আব্বারে যারা দৌড়াইছে এরা তো আওয়ামী লীগ না, যুবলীগ না, ছাত্রলীগ না। যারা তার ফুয়াদ আব্বারে দৌড়াইছে, বাটাম দিছে, বাটাম দেওয়ার চেষ্টা করছে, এরা কিন্তু ওই মায়ারে ডিম মাইরো না, আক্তারের ডিম মারো এইভাবে আগাবে না। এরা ফুয়াদরে যেরকম ঘষা দিছে তারে সেরকমই ঘষা দেবে, তার খেকড়ানো চুল ধইরা হ্যাচকা টান মারবে। তো ওই হ্যাচকা টান যখন খাইবা তখন এমনিই বুঝবা, বুঝছো? ওইটাই অপেক্ষা করতেছে তোমাদের জন্য। হ্যাঁ, তো ফি আমানিল্লাহ, আগে বাড়ো, টাটা।